হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাবিলা চৌধুরী এগেইন চলে এসেছি চারুপল্লী থেকে। সবাই কেমন আছেন বলেন তো? Net sound and all clearly দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা? হ্যাঁ, লাইভটা অল ওকে আছে কিনা একটু দেখি যে আমাদের net sound and all clearly দেখতে পাচ্ছি কিনা আমরা, দেন স্টার্ট করে দিব। খুবই সুন্দর সুন্দর শাড়ি থাকছে আমাদের সাথে। লাস্ট পর্যন্ত অবশ্যই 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 লাস্ট পর্যন্ত লাইভ সেশনটা দেখবেন। অনেক নিউ কালেকশন চলে আসছে, যেহেতু ঈদ উল আজহা চলে আসছে, ঠিক না? সো ঈদ উল আজহার জন্য কিন্তু অনেক নিউ নিউ কালেকশন থাকছে। হ্যাঁ, আচ্ছা, so basic information and all the details আমরা একটু বলে দিচ্ছি। আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশনে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের একটি ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ওয়েবসাইট থেকে পারচেজ করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের বাইরে ইন্ডিয়া, কলকাতাতেও ডেলিভারি দেই। সো আপনারা ইন্ডিয়ার দিদিরা যারা আছেন, কলকাতার দিদিরা যারা আছেন, তারাও কিন্তু আমাদের এই দেশীয় সুন্দর সুন্দর dhakaijamdani কিন্তু পেয়ে যাবেন আমাদের চারুপল্লীতে, ঠিক আছে? এই হচ্ছে বেসিক ইনফরমেশন, সব বলে দিলাম, ঠিক না? ওকে, সো আমি যে শাড়িটা পরে আছি এত সুন্দর, ইদানিং এমন হয়েছে যে মানে গরমে না কিছুই করতে ইচ্ছে করে না, বাট হচ্ছে জামদানী শাড়ি দেখলে মানে পরতে ইচ্ছা করে যে মাছটা আসলে পরলে ভালো লাগে, সো পরি, ঠিক না? আচ্ছা, স্টার্ট করে দিব। সবাই একটু লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটি কমেন্ট করবেন যে সবকিছু কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। ওকে, আচ্ছা, স্টার্ট করে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকছে। আমারটা একটু দেখে নেন। আমারটার কালারটা হচ্ছে কি বলবো, এটা একটু ল্যাভেন্ডার, একটু অনিয়ন ল্যাভেন্ডার টাইপের, একদম ল্যাভেন্ডারই বলি, হ্যাঁ, সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, বাট একদম লাইট ল্যাভেন্ডারের মধ্যে দেখেন কি সুন্দর। হ্যাঁ, কাজগুলো এত সুন্দর লাগতেছে, একদম গোল্ডেন, দেন হচ্ছে ম্যাজেন্টা, দেন হচ্ছে মানে সিলভারও দেখলাম কোথায় যেন, হ্যাঁ সিলভারও আছে, কপারও আছে। হ্যাঁ, এই যে ম্যাজেন্টা দেখেন কি সুন্দর কালারটা। হাই আপু, লুকিং বিউটিফুল, মাশাআল্লাহ, thank you. আচ্ছা, কালারটা অ্যাকুরেট this colour, ঠিক আছে, একদম অ্যাকুরেট this colour. ওকে, সেই থাকছে ব্লাউজ পিস। হ্যাঁ, this is the blouse piece. আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন তাড়াতাড়ি করে, কারণ এত সুন্দর একটা শাড়ি কি মিস করা যায় বলেন? এত সুন্দর আঁচল, magenta colour combination, and this is the blouse piece থাকছে। এন্ড প্রাইস থাকছে এটার 18,500 নাকি 18,500 টাকা। হ্যাঁ, হ্যালো, আচ্ছা, এই কালারটা একটু দেখে দেন, খুবই সুন্দর একটা ডিপ নেভি ব্লু অ্যান্ড হচ্ছে ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এখানেও কিন্তু গোল্ডেন কালার থাকছে, সিলভার কালার থাকছে, একদম ম্যাট আছে, দেন হচ্ছে গোল্ডেন কালার জারি সুতো, সিলভার জারি সুতো কাজ করা, অ্যান্ড এই থাকছে নেভি ব্লু কালার। হ্যাঁ, সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে এই দেখেন অল ওভার শাড়িতে আপনার কাজ করা। হ্যাঁ, এরকম ডট ডট করে অল ওভার শাড়িতে কাজ করা আছে। পাড়টা খুবই সুন্দর, this is the পাড়ের পোর্শন। এই কালারটা এত সুন্দর না, মাশাআল্লাহ। ম্যাজেন্টা অ্যান্ড ব্লু যখন কম্বিনেশন হয় মনে হয় দে আর মানে হচ্ছে এদের জন্মই হচ্ছে ইচ আদারের জন্য, মানে দুইজন দুইজনের জন্য এরকম লাগে। ম্যাজেন্টা অ্যান্ড হচ্ছে blue colour combination, and magenta মানে বরাবর সবকিছুর সাথেই যায় আমার কাছে মনে হয়। অ্যান্ড এগুলো কিন্তু একদম অরিজিনাল dhakaijamdani, অ্যান্ড সবচেয়ে রিজনেবল আপনারা আমাদের পেজেই পাবেন। আর যেহেতু আমরা হোলসেলও করে থাকি, সো আপনারা আমাদের কাছে কিন্তু রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে আসছে এই শাড়িটা কি না নিলে হয় বলেন তো, এত সুন্দর একটা ওয়েদার। সো হচ্ছে এই শাড়িটা অবশ্যই নিয়ে নেবেন, ব্লু কালারের মধ্যে আছে, ম্যাজেন্টা পাড়ের মধ্যে, অ্যান্ড প্রাইস থাকছে এটার 17,500 টাকা। হ্যাঁ, আজকেও কিন্তু আমরা এক্সক্লুসিভ জামদানী নিয়ে চলে আসছি, ওকে, একদম এক্সক্লুসিভ জামদানী থাকবে। অ্যান্ড জামদানী পরে যে কি আরাম, মানে কি যে সুন্দর স্নিগ্ধ সব কিছু লাগে দেখেন। মানে আমাদের যত এখন কিন্তু বেশিরভাগ যত নায়িকারা আছে বড় বড়, দেখবেন বেশিরভাগ কিন্তু এখন জামদানী প্রেফার করে। লাস্ট ডেতে আমি দেখলাম মেরিল প্রথম আলোতে অনেকেই জামদানী পরেছে। হ্যাঁ, সো জামদানী আসলে দেশীয় collection, so this is the best one একদম, হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড ফেমাসের জন্য। আচ্ছা, এটা একটু দেখে নেই, খুব সুন্দর এই কালারটা, এত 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 পশ লাগে আমার কাছে, একদম সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে আছে। হ্যাঁ, একদম সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে। আসলে এই কালারটা না আমি কখনোই পরতে পারবো না, আমার এই কালারের কোনো ব্লাউজ নাই, বাট বিশ্বাস করেন মানে it's a bomb, ঠিক আছে, এত সুন্দর লাগে এই কালারগুলো পরলে। দেখেন গোল্ডেন জারি সুতো, ম্যাট সুতো, অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িটাতে আপনার সুন্দর করে কাজের মধ্যে আছে। এই যে দেখেন একদম ফুল শাড়িতে, হ্যাঁ ফুল শাড়িতে আপনার খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম মিন্ট কালার বলতে পারেন, বা হচ্ছে অলিভ গ্রিন টাইপের কালার বলতে পারেন, ঠিক আছে, অলিভ গ্রিন বা হচ্ছে মিন্ট কালার বলতে পারেন। দেখেন শাড়িটা এত সুন্দর, মাশাআল্লাহ, এত নাইস। অ্যান্ড আজকে কিন্তু সব আমরা আবার এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি, যেহেতু ঈদ চলে আসছে, ঈদুল আজহার একটা কালেকশন। সো হচ্ছে আমরা একদম এক্সক্লুসিভ ইয়া শাড়িগুলোই দেখাই দিচ্ছি, হ্যাঁ, এক্সক্লুসিভ যে শাড়িগুলো থাকছে, ওকে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার 15,500 টাকা। আমাদের ঈদের পর পরই মনে হয় আবার হচ্ছে ইয়া চলে আসবে, মানে পুজো চলে আসবে I think. হ্যাঁ, সো যারা পুজোর জন্য নিতে চাচ্ছেন, অনেকে আগে আগে নিয়ে স্টক করে রাখে, সো যারা পুজোর জন্য নিতে চাচ্ছেন তারা নিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, আচ্ছা এই কালারটা একটু দেখে নেন, খুব সুন্দর একটা ডিপ কফি কালারের মধ্যে আছে। হ্যাঁ, একদম ডিপ কফি কালার, একদম মাল্টি কালার, দেখেন স্কাই আছে, পিঙ্ক আছে, সুন্দর দেখেন পুরোটাই কাজ করা। হ্যাঁ, এই যে জারি সুতো, ইয়েলো, পিঙ্ক, এরপরে হচ্ছে একটা সুন্দর একটা স্কাই কালার। একদম কিন্তু নতুন কালেকশন চলে আসছে। হ্যাঁ, চারুপল্লীর একদম নতুন নতুন সব কালেকশন চলে আসছে। দেখেন অল ওভার শাড়িতে কাজ করা, একদম ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, ফুল শাড়িটাতে কাজ করা। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে চাচ্ছেন, একটু হেভি কাজের মধ্যে চাচ্ছেন, তারা এটা নিয়ে ফেলেন। দেখেন এটা একদমই আনকমন, একদমই ডিফারেন্ট। অ্যান্ড এগুলো কিন্তু সবগুলো হচ্ছে 84 কাউন্টের মধ্যে, ব্লাউজ পিস থাকছে অ্যান্ড প্রাইস থাকছে এটার 20,500, 20,500 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে 20,500 টাকা। ওকে, সব এক্সক্লুসিভ বললাম না, তারপরও আমি বলবো যে আপনারা অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে আপনার অনেক চুজ করে করে আপনারা শাড়ি নিতে পারেন। হ্যাঁ, মানে হচ্ছে অনেক অপশনস থাকে, তো আপনারা দু একটা পেজ ঘাটলেই বুঝতে পারবেন যে আপনাকে এত রিজনেবলে কেউ দিবে না। হ্যাঁ, আচ্ছা এইটা একটু দেখে নেন। Oh my god, look at this colour, এটা এত সুন্দর হয়েছে না, কালারটা এত নাইস, একদম বাঙ্গি কালার, একদম বাঙ্গি কালার। এটা কিন্তু একদম ম্যাট সুতো দিয়ে। সো দুইভাবে দুই রকমের অপশনসই রাখা হয়েছে। যারা একটু গোল্ডেন গ্লিটারি টাইপ থাকে ওগুলোও কিন্তু আমরা দেখিয়েছি। এরপরে হচ্ছে ম্যাট যারা পছন্দ করেন, দুইভাবেই কিন্তু আপনারা নিতে পারেন। একটু ম্যাট সুতোর যারা পছন্দ করে, হ্যাঁ ম্যাট ম্যাট টাইপের, তারাও কিন্তু নিয়ে ফেলতে পারেন। ওকে, সো এটাও একটু দেখে নেন, খুবই সুন্দর। ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে অল ওভার শাড়িতে। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে আপনার ম্যাট সুতো। এইটার কাজটা না একদম ডিফারেন্ট হয়েছে। মিডল পোর্শনটা কিন্তু একটু ফাঁকা, দেখেন মিডলটা একটু ফাঁকা, এরপরে আবার আসছে, এরপরে আবার আসছে। ফুল শাড়ি একদম ফ্রন্ট ব্যাক, মানে একদম পুরোটা শাড়িতে আপনার সেম ওয়েতে কাজ থাকবে, ঠিক আছে? ফুল শাড়িটাতে আপনার সেম টু সেম ওয়েতে কাজ থাকবে। এটা হচ্ছে most bright colour, most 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 bright colour. এটা পরলে যে কি দারুণ ব্রাইট লাগবে, হ্যাঁ মানে অসম্ভব ব্রাইট একটা কালার। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে 16,500 টাকা।
16।
হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস থাকছে 16,500 টাকা। অবশ্যই আপনার ওয়াইফকে মেনশন করবেন, যদি পছন্দ করে ফেলে ভাবি নিয়ে ফেলবেন, ঠিক আছে? যারা যারা ভাইয়ারা দেখছেন, ওকে, কারণ হচ্ছে কি একটু মাঝে মাঝে গিফট তো দিতেই হয়, সেরকম সুন্দর জামদানি দিলে কিন্তু আরো বেশি খুশি হয়ে যাবে, কি বলেন? আচ্ছা এটা একটু দেখে নেন, এটার কালারটা হচ্ছে একদম কি বলবো, একটা মিষ্টি টাইপ, মিষ্টি অনিয়ন টাইপ কালার্স এর মধ্যে আছে। অ্যান্ড এখানেও কিন্তু গোল্ডেন কালার দেখেন, জারি সুতোর কাজ করা, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। অল ওভার হচ্ছে বডিতে, ফুল বডিতে আপনার কাজ করা, একদম ফুল বডিতে আপনার কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম ডিপ অনিয়ন যেটাকে বলে, হ্যাঁ একদম ডিপ অনিয়ন, একেবারে হচ্ছে আপনার ডিপ অনিয়ন কালার, মানে এর থেকে ডিপ অনিয়ন আর হয় না, একদম ডিপ অনিয়ন কালার, মিষ্টি মিষ্টি অনিয়ন টাইপ কালার থাকে না, এই টাইপের মধ্যে, হ্যাঁ একদম মিষ্টি অনিয়ন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। ব্লাউজ পিস কি মেকিং এ চলছে? ব্ল্যাক ব্লাউজ পিস হচ্ছে মেকিং এ চলছে, সরি। আর প্রাইস থাকছে 16,500 টাকা।
16।
হ্যাঁ প্রাইস থাকছে 16,500 টাকা অনলি। আমার শাড়িটা এভেলেবল আছে, প্রাইস হচ্ছে আপু 18,500 বলছিলাম, 18,500 টাকা। শাড়িটা এত সুন্দর, কালারটা একদম মিষ্টি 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 একটা কালার। আচ্ছা এইটা দেখেন, এটা আমি পরতে চেয়েছিলাম, বাট এটার কালারটা এত সুন্দর, এগুলোর ব্লাউজ পিস না মেক করলে আসলে শাড়িগুলো বোঝা যায় না, এত বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন একদম ম্যাট সুতো দিয়ে আর পাইপিং এর বর্ডার থাকছে, খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। হ্যাঁ, মিডলেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। অল ওভার শাড়িতে দেখেন, জাস্ট ফুল শাড়িটাতে কিন্তু আপনার কাজ করা, দেখেন ম্যাট সুতো দিয়ে কাজ করা, এটা যে কি সোভার। আজকে কিন্তু সব new collection, all new collection. হ্যাঁ, আজকে একদম সব নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা জোস, মানে প্রত্যেকটা জোস। এই যে দেখেন, মানে প্রত্যেকটা, কি বলবো, আজকে পুরা হচ্ছে আগুন, গরমে আগুন নিয়ে দাঁড়াইছি, ঠিক আছে। এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার 17,500, 17,000 টাকা, ঠিক আছে। প্রাইস থাকছে 17,000 টাকা। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু, মানে আপনারা না নিলে এবার মিস করবেন যে এত সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন আসছে, সব new collection, all are new collection. আচ্ছা, এটা একটু দেখে নিই। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, pink magenta and all over শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা আছে। বলেন, এরকম জামদানি যদি না থাকে আপনার আলমারিতে, যারা জামদানি লাভার আছেন তারা তাহলে কি করবেন বলেন? এত সুন্দর জামদানি যদি না থাকে তাহলে কিভাবে হয়? এই কালেকশন থেকে নেওয়া উচিত, আজকের কালেকশন থেকে। এটা মনে হচ্ছে একদম ফুল ফুটছে বানানি, এরকম এত সুন্দর একটা পিঙ্ক কালার ম্যাজেন্টা এন্ড হচ্ছে এখানে দেখেন ইয়েলো থাকছে, অরেঞ্জ থাকছে। হ্যাঁ, pink magenta yellow orange colour combination, ঠিক আছে। পিঙ্ক ম্যাজেন্টা ইয়েলো এন্ড হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। এটা একটু বেশি সুন্দর, ঠিক না? এটা একটু বেশি সুন্দর। দেখেন আসলে শাড়ি না খুললে না বোঝা যায় না, আমি নিজে উপর দিকে দেখি, মানে যেটা মনে হয় যে না এটা সুন্দর লাগতেছে পরি বা ম্যাচিং ট্যাচিং হয় সেটা পরে ফেলি, বাট এই শাড়িটা দেখেন কি সুন্দর লাগতেছে, এটার সাথে ম্যাজেন্টা ব্লাউজ দিয়ে পরলেও অনেক ভালো লাগতো। ওকে, সেটার সাথে আমরা প্রাইস থাকছে 16,500 টাকা, ঠিক আছে। প্রাইস আছে আপনার 16,500 টাকা অনলি। ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ, প্রাইস থাকছে 16,500 টাকা। একটা টুকটুকে অরেঞ্জ কালার দেখাবো এখন। এই অরেঞ্জটা পরে আপনি গায়ে হলুদে বসতে পারেন বউ হিসেবে, মানে মারাত্মক গাঁদা ফুল বলে না যে গাঁদা ফুলের যে কালারটা থাকে সুন্দর, হ্যাঁ অরেঞ্জিশ একটা টোন, এটা একদম গাঁদা ফুলের কালার, এরকম সুন্দর একটা গাঁদা ফুলের কালার। এন্ড কালারটা দেখেন এত সুন্দর, দেখেন পুরোটা শাড়িতে আপনার জারি সুতেও সি গ্রিন কালার একটা কম্বিনেশন দিয়েছে ওরা, সুন্দর একটা সি গ্রিন কালার ফুল শাড়িটাতে আপনার কাজ করা। দেখেন একদম। হ্যাঁ, অল ওভার শাড়িতে দেখেন, ফুল শাড়িটাতে সুন্দর করে কাজ করা আছে। পাইপিংটা দেখেন খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। এটা কিন্তু এমন না যে আপনি ক্যাটক্যাটা, একদম ক্যাটক্যাটা অরেঞ্জ যেটাকে বলে, একদম ক্যাটক্যাটা অরেঞ্জ ওরকম কিন্তু না। হ্যাঁ, মানে এটা খুবই সুন্দর একটা গাঁদা ফুলের সুন্দর যে কালারটা, কিভাবে বুঝাবো, অনেক সুন্দর কালারটা, একদম গাঁদা ফুলের যে সুন্দর কালারটা থাকে ওই অরেঞ্জটার মধ্যে সাথে যে সি গ্রিন পাইপিংটা দিচ্ছে, এটার জন্য আরো বেশি সুন্দর লাগছে শাড়িটা না, এটার জন্য আরো বেশি ফুটেছে আমার কাছে মনে হচ্ছে, খুবই ব্রাইট একটা কালার। ওকে, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। প্রাইস আছে এটার 14,500 টাকা। হ্যাঁ, প্রাইস আছে 14,500 টাকা অনলি। আপনারা যারা মানে দুই তিনটা চারটা শাড়ি একসাথে কিনতে চান তারা কিন্তু আমাদের শপও আছে ছোট্ট, সো নারায়ণগঞ্জ রূপগঞ্জে গিয়ে আপনারা চাইলে ওখান থেকেও শাড়ি কালেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এই অপশনসটা শুধুমাত্র যারা একটু বেশি ক্ষেত্রে নিতে পারে, বা আপনারা চাইলে যাইতে পারেন, কোনো প্রবলেম নাই। আচ্ছা, এটা একটু দেখে নেই। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, এই যাচ্ছে আঁচলটা। হ্যাঁ, সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে দেখেন, এখানেও কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার জারি সুতোর কাজ থাকছে। হ্যাঁ, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ, অ্যান্ড এই থাকছে বডিটা। আচ্ছা, জামদানী কার কার পছন্দ একটু হাত তুলেন তো দেখি। মানে সবাই তো অবশ্যই চারুপল্লী, সবাই জামদানী পছন্দ করে দেখি চারুপল্লীতে, বাট তারপর আমি একটু দেখতে চাই মানে একদম পিওর জামদানী লাভার কারা আছেন। যদিও আপুগুলা কেমন যেন পরে লাইভ সেশন দেখে অর্ডার করে আমি জানি, কিন্তু হচ্ছে গিয়ে লাইভে থাকে না আসলে। আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা কলকি ডিজাইনের মধ্যে, এরপরে হচ্ছে সিলভার থাকছে, গোল্ডেন থাকছে। হ্যাঁ, ফুল শাড়িটাতে খুব সুন্দর করে আপনার কাজ করা আছে, এই যে অল ওভার শাড়িতে খুবই সুন্দর করে কাজ করা। গোল্ডেন তো ব্রাইট লাগবে, না লেগে কই যাবে বলো। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার 12,000 টাকা। ঠিক আছে, প্রাইস থাকছে অনলি 12,000 টাকা। নেক্সট ওয়ান আমরা চলে যাচ্ছি। আচ্ছা, নাদিয়া আপু লিখেছেন আমি একটা নিয়েছিলাম, অনেক বিউটিফুল। Thank you Nadia আপু। এরকম সুন্দর যদি আপনারা একটু বলেন আমাদের কমেন্টসে, আমাদের যে কত ভালো লাগে আপনারা যদি বুঝতেন। আচ্ছা, এটা একটু দেখে নিই। এটাও হচ্ছে একদম ডিপ চকলেট বা কফি বলি, কফি না নাকি ডিপ কফি কালারের মধ্যে, যেটা হচ্ছে একদম হচ্ছে কপার গোল্ডেন কালার। এরপরে হচ্ছে দেখেন মেজেন্টা থাকছে, খুব সুন্দর একটা না, এখানে একটা সুন্দর একটা কালার, এই কালারটা মনে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর একটা গ্রিনিশ বা লেমনিশ টাইপের একটা গ্রিন টাইপের টোনের মধ্যে আছে। ফুল শাড়িটা এত ক্রিয়েশন কিভাবে করে বলেন, যে এত সুন্দর সুন্দর করে ক্রিয়েট করছে প্রত্যেকটা শাড়ি, মানে ইচ অ্যান্ড এভরি শাড়ি এত সুন্দর করে ক্রিয়েট করা। হ্যাঁ দেখেন সিলভার, কপার, এরপরে হচ্ছে একটা গ্রিন টোনের মধ্যে আছে, ফুল শাড়িটাতে আপনার কাজ করা, মানে এত সুন্দর মানে ক্রিয়েশন, মাথায় কিভাবে বুদ্ধি আসে আমি জানি না। মানুষ অনেক ট্যালেন্টেড, আমি ছাড়া মনে হয় পৃথিবীর সবাই ট্যালেন্টেড, আমার মাথাতে এত বুদ্ধি থাকে না আসলে। ঠিক আছে, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন, এত সুন্দর সুন্দর new new design creation. And এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস, প্রাইস আছে 16,500, 16,500 টাকা।
16।
হ্যাঁ আপু, আজকে শাড়িগুলো মিস করার মতো না, প্রত্যেকটা শাড়ি নিউ, প্রত্যেকটা শাড়ি সুন্দর, ইচ অ্যান্ড এভরি শাড়ি, মানে প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। And this is the last piece. এটা দেখেন সুন্দর একটা কাঠালি কালারের মধ্যে আছে, একদম ব্রাউন টাইপের বলি, ব্রাউন টাইপ কালার্স এর মধ্যে। এখানেও কিন্তু এই যে দেখেন গোল্ডেন, কপার, এরপরে হচ্ছে সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, গোল্ডেন, কপার, সিলভার। অ্যান্ড এই যাচ্ছে বডিতে, দেখেন ফুল বডিটাতে আপনার খুব সুন্দর করে পুরোটাই কাজ করা আছে। এই যে copper, golden, silver colour combination, ঠিক আছে, copper, golden and silver colour কম্বিনেশনের মধ্যে। Wow, just look. And এই শাড়িগুলোতে এমন না যেগুলো সিনথেটিক কিছু, একদম পিওর dhakaijamdani. সো আপনার কিন্তু মানে এটার জন্য কোনো ওরিড হইতে হবে না যে সামারে পরা যাবে, উইন্টারে পরা যাবে, জামদানী সারা বছর পরা যায়, একদম চোখ বন্ধ করে সারা বছর পরা যায়, ঠিক আছে। অ্যান্ড এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে, প্রাইস আছে এটা 16,500 টাকা, ঠিক আছে।
16।
সো আমার শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন কোথায়? চারুপল্লীতে অবশ্যই। তো সুন্দর একটা শাড়ি কি মিস করা যায় বলেন তো? সবাই ভালো থাকবেন, আবার কিন্তু দেখা হয়ে যাবে অ্যানাদার লাইভ সেশনে। অ্যান্ড যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলেন। আল্লাহ হাফিজ, tata, bye bye, see you again, আসসালামু আলাইকুম।